নারী ছিল বেহুলা সতী অনুসুয়া মালাবতী, বাঁচাইল মরাপতি শাস্ত্রে প্রমাণ তার। নারীর ভূমিকা কোথায় নেই? দুর্গা পূজা দেখেছেন? দুর্গা পূজার এক সপ্তাহ আগে মহালয়া হয়। যেদিন অসুরগণের অত্যাচারে দেবতারা স্বর্গ ছাড়ে, সেদিন এই নারী যুদ্ধ করে রাখলো দেবতার মান। অথচ সেই নারীর সামান্য পদভ্রষ্ট হলে আমরা তাকে বলি দুশ্চরিত্রা, আমরা তাকে বলি কলঙ্কিনী, আমরা তাকে বলি কুলোটা। সামান্য পদভ্রষ্ট হলে। আর আমরা পুরুষ মানুষ, আমরা হাজার হাজার দোষ করছি, অন্যায় করছি, সেটা কিছু নয়। কারণ এই ভারতবর্ষ পুরুষ শাসিত সমাজ, এরা নারীদের অগ্রাধিকার সহ্য করতে পারে না, নারীদের অগ্রাধিকার মেনে নিতে পারে না। তাই নারী সম্পর্কে আমরা অনেক কটু কথা, অনেক অশ্লীল বাক্য প্রয়োগ করি, দুশ্চরিত্রা কলঙ্কিনী কুলোটা। কিন্তু একবারও ভেবে দেখেছেন কি নারী ছাড়া কোন কার্য সাধন হয়? এই কারণে আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কলম দিলেন। কি বললেন? বিশ্বে যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নরককুণ্ড বলিয়া তোমারে কে করে হে অজ্ঞান? তারে বলে দাও, আদি পাপ নারী নহে, সে যে পুরুষ শয়তান। তিনি আরো বললেন, কি বললেন? নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। তাজমহলের পাষাণ দেখেছ, দেখনি তো তাহার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। ভেবেছ নর নারী শুধু মেটাই কামের ক্ষুধা না, তুমি যদি দিতে তারে একটু ভালোবাসার অর্ঘ্য, সে তোমাকে উজাড় করে দিত প্রেম, প্রীতি, ভালোবাসা সুধা। নারী নযুক্ত ওরে, নারী শত্রু নয়, নারী ভজনের বস্তু। মায়েদের অনেক রূপ, নারী শয়নে কামিনী, ভোজনে জননী, সোহাগে ভগিনী, রমণে রমণী। এরা হাসাই কাদায় পাগল করায়, নরক ভোগাই স্বর্গ দেখায়। এরা দেখালেও দেখাতে পারে অপ্রাকৃত মদন মোহন। নারী ভজনের বস্তু, মাতৃজাতি। তাই তো বলছে নারীর সৃজন অতিশয় কঠিন, কেবা বুঝিবে তাই বুঝিবে অবধি নারী বিষবিধি, বিষ অমৃত একই ভাণ্ডে রয়। তাই না? মায়েদের বক্ষ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে কত পুরুষ মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, আর সেই মায়ের বক্ষ সুধা পান করে সন্তান লালিত পালিত হয়। তাই বলছে বিষ আর অমৃত একই ভাণ্ডে রয়।
সেই নারী জাতি যাদের এত ভূমিকা, সেই নারীর সামান্য পদভ্রষ্ট হলে আমরা তাকে বলি দুশ্চরিত্রা, কলঙ্কিনী, কুলটা। কিন্তু আপনি মহাভারতটাকে খুলে দেখুন, যত দুশ্চরিত্রা, কলঙ্কিনী, কুলোটা মায়ের সন্তানগুলো মহাভারতের বড় বড় জায়গাগুলো ধরে রেখেছে। অষ্টাদশ পুরাণ যিনি রচনা করলেন সেই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মৎস্যগন্ধার গর্ভে পরাশরের ঔরসে কুমারী অবস্থায় জন্মগ্রহণ করলেন। এর মাকে বলবেন দুশ্চরিত্রা, এর মাকে বলবেন কুলোটা। আবার দেখুন, মহাভারতের সবচেয়ে বড় দানী কি নাম? কর্ণ। কত বড় দানী! একদিন ভগবান ব্রাহ্মণের বেশ ধারণ করে কর্ণের বাড়িতে এসেছিল। কর্ণ ব্রাহ্মণ ঠাকুরকে দেখা মাত্র কর্ণ সাষ্টাঙ্গের প্রণাম করলেন। কি অপূর্ব ভাগ্য আমার, আপনার মতো ব্রাহ্মণের চরণধুলি আমার গৃহ প্রাঙ্গণে পড়েছে, আমি ধন্য হয়ে গেছি। আসুন, বসুন, আসন গ্রহণ করুন, বলুন কি অভিপ্রায়? কর্ণ, আমি তোমার বাড়িতে সেবা গ্রহণ করতে চাই। ধন্য, আপনার প্রস্তাবে আমি অতি ধন্য। বলুন, আমি আপনার জন্য কি সেবার ব্যবস্থা করব? কর্ণ, তোমার বাড়িতে আমি যাই তাই খেতে আসিনি বাবা। তোমার একমাত্র পুত্র বৃষকেতু, সেই বৃষকেতুর মাংস আমি ভক্ষণ করতে চাই। তথাস্তু। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে? জন্ম যখন হয়েছে মৃত্যু অবসম্ভাবী। আপনি ব্রাহ্মণ, আপনি আমার ছেলের মাংস ভক্ষণ করবেন, আমি হয়তো আপনাকে না করে দেবো, আপনি চলে যাবেন। আর কিছুদিন পরে যদি একটা দুরারোগ্য ব্যাধি হয়ে আমার ছেলেটা মরে যায়, ছেলেটার দেহটা পচে গলে মাটি হয়ে যাবে, পোকাই মাকড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তার থেকে আমার চাষের ফসল, আমার বীর্যান্তে সন্তান যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের সেবায় লাগে, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? দেখেছেন কত বড় দানী? সেই মহাদানী কর্ণ কার গর্ভে জন্মগ্রহণ করেছে? কুমারী অবস্থায় কুন্তির গর্ভে জন্মগ্রহণ করলেন। এর মাকে বলবেন দুশ্চরিত্রা, এর মাকে বলবেন কুলোটা কলঙ্কিনী। আবার দেখুন, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি। গঙ্গাকে যখন স্বর্গ থেকে আনয়ন করলো ভগীরথ মর্তের মাটিতে, প্রথমে শিবকে পতিরূপে বরণ করলো, পরে শান্তনু রাজা, তাই তো? আর শান্তনু রাজার ঔরসে গঙ্গার গর্ভে যে সন্তানটা এলো, সেই অষ্টম গর্ভের সন্তান, তার নাম কি? ইচ্ছা মৃত্যু ভীষ্ম।
যদি বলে মরবো তবে মরবে, যদি বলে মরবো না, কার বাপে তাকে মরে, তাই না? কত বড় জায়গা। হ্যাঁ, তাহলে কি হলো? গঙ্গা যখন প্রথমে শিবকে পতিরূপে বরণ করলেন, পরে শান্তনু রাজা, তাই তো? তাহলে একটা নারী যখন এক পুরুষে মন দেয় তাকে কি বলা হয়? একটা নারী যখন এক পুরুষে মন দেয় তাকে বলা হয় সতী। একটা নারী যখন দু পুরুষে মন দেয় তাকে বলা হয় দ্বিচারিণী। একটা নারী যখন তিন পুরুষে মন দেয় তাকে বলা হয় কুলোটা। একটা নারী যখন চার পুরুষে মন দেয় তাকে বলা হয় সৌরিণী। একটা নারী যখন পাঁচ পুরুষে মন দেয় তাকে বলা হয় পতিতা। একটা নারী যখন পাঁচ পুরুষে মন দেয় তাকে বলা হয় পতিতা। তাই যদি হয় তাহলে আমাদের দ্রৌপদী সতী হলো কি করে? তার তো একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পাঁচটা পাঁচটা স্বামী, সে সতী হলো কি করে? বলে ওটা বোধহয় বড় বাড়ির বউ বলে।